মিকদাম রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কার দান করেন ছয়টি। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো রক্ত পড়ার সঙ্গে সঙ্গে পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়, দুনিয়াতে থাকতে তাকে তার বাসস্থান দেখানো হয়। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হলো ইমানের অলংকার পরানো হয়। চার নাম্বার পুরস্কার হলো কবরের আযাব থেকে তাকে রক্ষা করা হয়। পাঁচ নাম্বার পুরস্কার হলো কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্ম দ্বারা পাথর খচিত একটা মুকুট পরিয়ে দিবে। সেই মুকুটের সেই টুপির এত দাম, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে হাজার বার বিক্রি করলেও সেই টুপির দাম হবে না। বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের দিন মানুষ যখন ভয়ে জড়সড় হয়ে যাবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, মানুষ হাই হুতাশের মধ্যে পড়ে যাবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাবে, সাঁতার কাটবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তির কোনো অন্তরে ভয় থাকবে না, কোনো হতাশা থাকবে না। বরং সুবহানাল্লাহ। কোনো চিন্তা যুক্ত হবে না, চিন্তা মুক্ত হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে। অন্য রাতে বর্ণনা করা হয়েছে, জান্নাতের মধ্যে বাহাত্তর জন হুরের সঙ্গে তাকে বিবাহ দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুনিয়াতে তার যে আত্মীয় স্বজন রয়েছে, এই আত্মীয় স্বজনের উপরে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যারা জাহান্নামী হয়ে যাবে, এমন সত্তর জন মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে। বলুন সুবহানাল্লাহ। শর্ত কি? শহীদ হতে হবে। যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যায় তাদেরকে বলা হয় শহীদ, তাদেরকে বলা হয় শহীদ। দুনিয়াবি কোন দলের জন্য মারা যাবে আর বলবে যে শহীদ, অসম্ভব। যারা কেবলমাত্র কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন চালু করার জন্য, ইসলামের জন্য, আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য যারা যুদ্ধ করবে তারাই কেবলমাত্র শহীদ। আর আমাদের বাংলাদেশে হিন্দু মরে গেলেও শহীদ করে, আমাদের বাংলাদেশে নাস্তিক মুরতাদ মারা গেলেও শহীদ কয়। প্রিয় ভাইরা আমার, শহীদ কেবলমাত্র তারা যারা আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআন প্রতিষ্ঠিতের জন্য যারা যুদ্ধ করে কাফের বেঈমানের সঙ্গে যুদ্ধ করে মারা যাবে তাদেরকে শহীদ বলা হয়। আবার শহীদ তাদেরকেও বলা যাবে না, এক মুসলমান আরেক মুসলমানের, দুই মুসলমানই দুইজনই নামাজি কিন্তু যুদ্ধ করে মারা গেল আর বলা হলো যে এরা শহীদ। যেমন সাত গ্রুপ আর জোবায়ের গ্রুপ ঢাকাতে টঙ্গিতে মারামারি লেগে মরে যায় আর বলে যারা শহীদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপোষে যদি কোনো মুসলমান দুজন লড়াই করে তাহলে হত্যাকারী এবং নিহতকারী ব্যক্তি উভয়ই জাহান্নামী হয়ে যাবে। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হত্যাকারী জাহান্নামে যাবে এটা মেনে নিলাম, নিহত ব্যক্তি কিভাবে জাহান্নামে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি সুযোগ পাইতো তাকেও হত্যা করত, সে যদি সুযোগ পাইতো তাকেও হত্যা করত, এই নিয়তের উপর সে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। কেবলমাত্র যারা কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য যারা যুদ্ধ করে শহীদ হয়ে যায় তাদের জন্য এই পুরস্কার, বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, বলতো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল, আমার উম্মতের মধ্যে শহীদ হলো তারা যারা পেটের রোগে মারা যায়, যারা প্লেগ রোগে মারা যায়, যারা প্লুরিসি রোগে মারা যায়, যারা মাটিতে চাপা পড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা আগুনে পুড়ে মারা যায়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সমস্ত মহিলাও শহীদ যারা বাচ্চা প্রসব করতে যায়, সন্তান জন্ম দিতে যে মারা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরাও শহীদের মর্যাদা পাবে, বলুন সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজের ধন সম্পদ রক্ষা করতে যে মারা যায় তারাও শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের জানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের পরিবারকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের ঈমানকে রক্ষা করতে যে মারা যায় তারাও শহীদ, বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা বলো তো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে কাফের বেঈমানের সঙ্গে মারা গেল তারা তো শহীদ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল, আমার উম্মতের মধ্যে শহীদ কম হয়ে গেল। আমার উম্মতের মধ্যে শহীদ হলো তারা যারা প্লেগ রোগে মারা যায়, যারা পেটের রোগে মারা যায়, যারা প্লুরিসি রোগে মারা যায়, যারা মাটিতে চাপা পড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, যারা আগুনে পুড়ে মারা যায়, ওই সমস্ত মহিলা যারা সন্তান জন্ম দিতে যে মারা যায় তারা শহীদ। বলুন সুবহানাল্লাহ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অন্য রিওয়ায়াতে, অন্য হাদিসে, যে যারা নিজের জানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের ধন সম্পদকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের পরিবারকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ, যারা নিজের ঈমানকে রক্ষা করতে যে মারা যায় তারা শহীদ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই সমস্ত মানুষেরা যেভাবে মারার মারা যাওয়ার কথা উল্লেখ করলাম হাদিসে যেভাবে আছে, এভাবে যদি মারা যায় তাহলে শহীদ হবে। তবে শর্ত হলো অবশ্যই আপনাকে মুসলিম হতে হবে। যদি মুসলিম না হয়ে একজন হিন্দু মহিলা বাচ্চা জন্ম দিতে যে যদি মারা যায় তাকে তো আর শহীদ বলা যাবে না। একজন খ্রিস্টান মহিলা, বৌদ্ধ মহিলা, নাস্তিক মহিলা যদি সন্তান জন্ম দিতে যে মারা যায় তাকে তো আর শহীদ বলা যাবে না। একজন অমুসলিম কাফের সে যদি আপনার পেটের রোগে মারা যায়, প্লেগ রোগে মারা যায়, এরপর মাটিতে চাপা পড়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তাদেরকে তো আর শহীদ বলা যাবে না। শহীদ তাদেরকে বলতে হবে যারা পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করে। পাঁচ ওয়াক্ত সালাত যারা ত্যাগ করে তাদেরকে কখনো শহীদ বলা যাবে না। শহীদ কেবলমাত্র তাদেরকেই বলতে হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদিও কিছু ভুল ত্রুটি থেকে থাকে, এইভাবে মরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শহীদ ব্যক্তির এত পুরস্কার রয়েছে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যত আমল রয়েছে জান্নাতে যাওয়ার, এর মধ্যে জান্নাতের উচ্চ মর্যাদা হবে শহীদ ব্যক্তির। বলুন সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিবেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভয়ঙ্কর কথা বলেছেন, এমন একটা কথা বলেছেন যে শহীদ ব্যক্তি পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে না, জান্নাতের দরজায় লটকে আছে, তাদের রূহগুলো প্রবেশ করতে পারতেছে না। দুনিয়াতে একটা ভুল করার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি শহীদ হয়ে যায় কিন্তু দুনিয়াতে ঋণ রেখে মারা গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে ঢুকতে পারবে না, জান্নাতের দরজায় তার রূহটা লটকিয়ে থাকবে। বলেন নাউজুবিল্লাহ।
ঋণ এমন মারাত্মক, শহীদদের জন্য জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস, কিন্তু এই জান্নাতুল ফেরদাউসের ভিতরেও তারা প্রবেশ করতে পারবে না মরার পরে যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ না করবে। ঋণ কত মারাত্মক চিন্তা করেন, ঋণ এত মারাত্মক জিনিস, এজন্য ভুল ক্রমে কখনো ঋণ করবেন না। যদি করতেই হয় যত দ্রুত সম্ভব ঋণ পরিশোধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকেও ক্ষমা করতেছেন না, জান্নাতের দরজায় রুহুটা লটকে আছে, জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারতেছে না। আর ঋণ করে মারা যাবেন, অন্যের টাকা পয়সা মেরে খেয়ে, অন্যের জমি আত্মসাৎ করে, অন্যকে ক্ষয়ক্ষতি করে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহর কসম কাবা ঘরের নিচে মাটি দিলেও আপনার গুনাহ মাফ হবে না। এমন মারাত্মক। এজন্য সহজে ঋণ করবেন না, খুব বিপদে না পড়লে। আর চেষ্টা করবেন আপনার জীবিত দশায় যেন ঋণগুলো পরিশোধ হয়ে যায়। কেননা আপনি মারা যাচ্ছেন, যেই জমি জমা রেখে আপনার আপনি ঋণ রেখে মারা গেলেন, আপনার এই বিশ্বাস আছে যে আমার সন্তান আমার জমি বেচে হলো আমার ঋণটা পরিশোধ করবে? কখনোই না। চেষ্টা করবে আরো কিভাবে কোথায় জমি জমা পাবো, এই চিন্তার মধ্যে থাকবে। কোথায় টাকা আছে বাপের, ব্যাংক ব্যালেন্স রয়েছে, এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে টাকা বাইর করে সে আত্মসাৎ করবে, সে আপনার নষ্ট করে ফেলে দিবে। এজন্য আপনার যতটুকু সম্পদ থাক, সম্পদ বিক্রি করে হলেও আপনি ঋণ পরিশোধ করবেন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ঋণ থাকার কারণেও তারা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারতেছে না।